নমস্কার বন্ধুরা, রিনাজ হোমলি কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব দুর্দান্ত স্বাদের বেগুনের একটা রেসিপি, যেটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতেই খুব ভালো লাগবে। এখানে আমি দুটো বড় সাইজের বেগুন নিয়েছি, বেগুনগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন বেগুন আমি কেটে নেব, আর এর সাথে আমি টমেটো, পেঁয়াজ, রসুন আর কিছুটা ধনে পাতা নিয়েছি, এগুলোকেও কেটে নেব। বেগুনটাকে একটু বড় বড় টুকরো করে কেটে নিচ্ছি। বেগুনের তো অনেক রকম রেসিপি আপনারা বানিয়েছেন, একবার এইভাবে বেগুন বানিয়ে দেখবেন, খেতে খুব ভালো লাগবে। সমস্ত বেগুনের টুকরোগুলোকে কেটে নিয়েছি। এখন একটা বাটিতে কিছুটা নুন জল নিয়েছি, তার মধ্যে বেগুনগুলোকে 10-15 মিনিট ভিজিয়ে রাখবো। তাহলে যখন বেগুনটা আমি ভাজবো তখন বেগুনের তেলটা খুব কম টানবে। এখন জল থেকে বেগুনগুলোকে আমি তুলে নিলাম, আর এর মধ্যে এখন আমি নুন আর হলুদ মাখিয়ে নেব। হাফ চামচ নুন দিলাম আর হাফ চামচ মতো হলুদ দিলাম। নুন আর হলুদটা খুব ভালো করে বেগুনগুলোর গায়ে মাখিয়ে নেব। তারপর বেগুনটাকে কিছুক্ষণের জন্য রেখে দেব। ততক্ষণে আমি পেঁয়াজ, টমেটো এগুলো কেটে নেব। এখানে দুটো পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, টমেটোটাকেও খুব ছোট ছোট করে কেটে নিলাম, কাঁচা লঙ্কাটাকেও কুচি করে কেটে নিচ্ছি, রসুনটাকেও কুচি করে নেব, আর ধনে পাতাটাও আমি খুব ভালো করে কেটে নেব। সমস্ত কিছু কেটে নিয়েছি। এখন একটা ফ্রাইং প্যান গরম করে নিয়েছি, তার মধ্যে 1 টেবিল চামচ অলিভ অয়েল দিয়ে দিলাম। আপনারা যে কোনো তেলই নিতে পারেন। এবার তেলের মধ্যে বেগুন, নুন হলুদ মাখানো বেগুনের টুকরোগুলোকে সব একসাথে দিয়ে দিচ্ছি। বেগুনের টুকরোগুলো দিয়ে ঢাকা দিয়ে আমি 2-3 মিনিট ভাজা করে নেব। 3 মিনিট পর ঢাকাটা খুলে আমি বেগুনের টুকরোগুলোকে উল্টে দিচ্ছি। সমস্ত বেগুনগুলো উল্টে দিলাম। আবারও আমি ঢাকা দিয়ে 2 মিনিটের জন্য রেখে দেব, তাহলে বেগুনটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তা সমস্ত বেগুনগুলোকে খুব ভালো করে উল্টে পাল্টে আমি ভেজে নিয়েছি। এখন বেগুনের টুকরোগুলো একটা ডিশের মধ্যে নিয়ে নিচ্ছি।
এবার এগুলোকে আমি খোসার থেকে আলাদা করে নেব। গরম আছে বলে আমি একটা কাঁটা চামচ দিয়ে ধরে চামচ দিয়ে এইভাবে এগুলো বেগুনের শাঁসগুলোকে বের করে নিচ্ছি। আপনারা ঠান্ডা করেও হাত দিয়ে বের করে নিতে পারেন বেগুনের শাঁসগুলো, কিন্তু হাত দিয়ে এইভাবে ছাড়ালে পরে অনেকটা বেগুনই এই খোসার মধ্যে লেগে থাকে। চামচ দিয়ে ছাড়িয়ে নিলে পুরো শাঁসগুলো বেরিয়ে আসে খুব ভালোভাবে। আর বেগুনের শাঁসগুলো নিয়ে খোসাটা আমি ফেলে দেব। সমস্ত বেগুনের এই শাঁস আমি এইভাবে চামচ দিয়ে বের করে নিলাম। আর এখন চামচ দিয়ে একটু বেগুনগুলোকে এইভাবে ভেঙে ভেঙে নেব। আবারও আমি ওই ফ্রাইং প্যানটা গরম করে এক চামচ মতো সর্ষের তেল গরম করে নিয়েছি। তার মধ্যে কেটে রাখা পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটাকে এখন একটু নরম করে আর একটু লালচে করে ভেজে নেব। পেঁয়াজ কুচিটা ভাজা হয়ে গেলে রসুন কুচি দিয়ে দিচ্ছি। রসুন কুচিটা তেলের মধ্যে দিলে অনেক সময় পুড়ে যায়, তাই পেঁয়াজটা ভেজে নিয়ে তারপরে রসুন কুচিটা দিলে আর পোড়ে না। এবার দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটো কুচির সাথেই দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। এবার এই টমেটোটাকেও পেঁয়াজের সাথে একটু নেড়ে চেড়ে নিলাম। আর এর মধ্যে এখন দিয়ে দেবো হাফ চামচ নুন। নুন দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রাখবো টমেটোটা তাড়াতাড়ি নরম হওয়ার জন্য। মিনিট খানেক পর ঢাকাটা খুলে একটু নাড়াচাড়া করে নিচ্ছি আর টমেটোগুলো খুব ভালো মতো নরম হয়ে গেছে। এইভাবে খুন্তি দিয়ে একটু চেপে চেপে দিচ্ছি। তারপর বেগুনটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। বেগুনটা দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে নেব। আপনারা তো বেগুন গ্যাসে পুড়িয়ে তারপরে এইভাবে ভর্তা করে থাকেন, সেই ক্ষেত্রে সময়টাও অনেকটা বেশি লাগে বেগুন পোড়ানোর জন্য, আর গ্যাসও অনেকটা খরচ হয়। এইভাবে ভেজে নিয়ে তারপর এই বেগুনের ভর্তাটা বানালে তাড়াতাড়িও হয়ে যায় আর গ্যাসের খরচটাও অনেকটা কম হয়। সব কিছু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম ধনেপাতা কুচি। এবার ধনেপাতা কুচিটাকেও খুব ভালো করে নেড়ে মিশিয়ে নেব। এর মধ্যে আপনারা ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো এগুলোও দিতে পারেন, আমি আর এইসব কিছু দিইনি।
আমি এইভাবেই রান্নাটা করে নিলাম। আর এখন গ্যাসের ফ্লেম অফ করে আমি একটা বাটিতে এই বেগুনের এটা তুলে নিচ্ছি। আর আমি এটা গরম গরম রুটির সাথে সার্ভ করব। আমার আজকের এই বেগুনের রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক আর শেয়ার করে দেবেন। চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটা প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য।